হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। এই যে আমরা আলিফটা দেখতে পাচ্ছি, আলিফের উপরে যদি কোনো হরকত আসে বা তানবিন আসে তাহলে আলিফ হামজা হয়ে যায়। যেমন হামজার আলিফের উপরে হরকত জবর এসেছে, আলিফ কি হয়ে গেছে? হামজা হয়ে গেছে। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। আরেকটা বিষয় এখানে লক্ষ্য করবেন, আমরা যখন কোরআন রিডিং পড়ব বা যুক্ত শব্দের বানান শিখব তখন কিন্তু আমরা পরিপূর্ণ হরফ পাবো না। পাবো কিভাবে? মূল হরফের মাথাটা আমরা পাবো। মূল হরফের যে শুরুর যে মাথাটা আছে, এই শুরুর মাথাটা আমরা এই শুরুর মাথা দিয়ে আমাদের বুঝে নিতে হবে কোনটা সদ, কোনটা মিম, কোনটা দাল, কোনটা আইন। এখানে আমরা দেখতে পাচ্ছি সদের মাথা, এখানে কিন্তু আমরা পরিপূর্ণ হরফ পাই নাই, আমরা শুধু মূল হরফের মাথাটা পেয়েছি। এবং এই মূল হরফের মাথা দিয়ে আমাদের বুঝে নিতে হবে সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, ফা জবর ফা। এই যে গোল মাথা দেখতে পাচ্ছি এবং উপরে একটি নোক্তা দেখতে পাচ্ছি, এই গোল মাথা এবং উপরে যদি একটি নোক্তা থাকে তাহলে এটা বুঝে নিতে হবে ফা। আর এবং এমন যদি গোল মাথা এবং উপরে যদি দুইটি নোক্তা থাকে তাহলে বুঝে নিতে হবে কফ। গোল মাথা এক নোক্তা থাকলে ফা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, জাল জবর জা, হা জবর হা, জাহা, হায়ে হাওয়াজ, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন, জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুথু, বা দুই পেশ বুন, কুথুবুন, কাফ পেশ কু, তা পেশ তু, কুথু, বা দুই পেশ বুন, কুতুবুন, সিন পেশ সু। আমরা এই যে যুক্ত যুক্ত শব্দের বানান শিখতেছি, এই যুক্ত শব্দের বানানের ভিতরে কিন্তু আমরা পরিপূর্ণ হরফ পাবো না। এই যে সিনে তিনটি মাথা দেখতে পাচ্ছেন বা তিনটি দাঁত দেখতে পাচ্ছেন, এই সিনে তিনটি মাথা দেখে আপনার বুঝে নিতে হবে এটা সিন, এবং এই সিনের উপরে যদি তিনটে নোক্তা থাকে তাহলে কি হবে? সিন। সিন পেশ সু, র পেশ রু সুরু, র দুই পেশ রুন সুরুরুন, সিন পেশ সু, র পেশ রু সুরু, র দুই পেশ রুন সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা ওয়াজা, দাল জবর দা ওয়াজাদা, মিম পেশ মু, নুন জের নি মুনি, আইন জবর আ মুনি আ, মিম পেশ মু, নুন জের নি মুনি, আইন জবর আ মুনি আ, صاد পেশ সু, হা পেশ হু সুহু, ফা আলিফ দুই জবর ফান সুহুফান, صاد পেশ সু, হা পেশ হু সুহু, ফা আলিফ দুই জবর ফান সুহুফান, শিন পেশ সু, হা পেশ হু হাই হাওয়াজ, হা পেশ হু সুহু, বা আলিফ দুই জবর বান সুহুবান, শিন পেশ সু, হা পেশ হু সুহু, বা আলিফ দুই জবর বান সুহুবান, কাফ পেশ কু, ফা পেশ ফু কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান কুফু ওয়ান, কাফ পেশ কু, ফা পেশ ফু কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান কুফু ওয়ান, লাম পেশ লো, বা জবর বা লুবা, দাল আলিফ দুই জবর দান লুবা দান, লাম পেশ লো, বা জবর বা লুবা, দাল আলিফ দুই জবর দান লুবা দান, ত পেশ তো, ওয়াও দুই জবর ওয়ান তো ওয়ান, তো এর উপরে পেশ এবং ওয়ার উপরে তানবিন দুই জবর। এরপরে আমরা যে হরফটা দেখতে পাচ্ছি ইয়া, এই ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে যদি আমরা লিখতে যাই তাহলে শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। ত পেশ তো, ওয়াও দুই জবর ওয়ান তু ওয়ান, দত পেশ দু, হা দুই জবর হান দুহান, সাথে কিন্তু ইয়াও সংযোগ আছে, ইয়া উচ্চারণ হবে না। কেন হবে না? ইয়ার উপরে কোনো হরকত নেই, তানবিন নেই, জজম নেই, তাসদিদ নেই, এখানে কি হবে না, কোনো উচ্চারণ হবে না। এই ইয়া শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না, এটা আমাদের খেয়াল করতে হবে। দত পেশ দু, হা দুই জবর হান দুহান, শিন পেশ সু, আইন জবর আ সুআ, বা দুই জের বিন সুআবিন, শিন পেশ সু, আইন জবর আ সুআ, বা দুই জের বিন সুআবিন, জাল পেশ জু, কাফ জের কি জুকি, র জবর র জুকি র, জাল পেশ জু, কাফ জের কি জুকি, র জবর র জুকি র।
নুন পেশ নু, এই যে এখানে দেখতে পাচ্ছেন পরিপূর্ণ নুনটা কিন্তু আমাদের এখানে আসে নাই, এসেছে কি শুধু নুনের মাথা, নুন মূল হরফের মাথাটা এসেছে এবং নুন নুনের মূল হরফের মাথাটা এসেছে এবং উপরে একটি নোক্তা এসেছে। এই এক মাথা এক নোক্তা উপরে যদি থাকে তাহলে এটা আপনার বুঝে নিতে হবে নুন। আর এই যে গুল ফা, এই গোল মাথাটা দেখতে পাচ্ছেন, এই গোল মাথার উপরে যদি একটি নোক্তা থাকে তাহলে আপনার এটা বুঝে নিতে হবে এটা ফা, ফা। আর এমন গোল মাথা এবং উপরে যদি দুই দুইটি নোক্তা থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে এটা কফ। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। এরপর লক্ষ্য করুন কফ জবর ক, গোল মাথা এবং উপরের দুইটি নোক্তা, হরফটির নাম কি? কফ, কফ, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। এরপর লক্ষ্য করুন হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাজি বান, কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাজি বান, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, জিম জবর জা, মিম জবর মা, ঝামা, আইন জবর আ, জামা আ, জিম জবর ঝা, মিম জবর মা, ঝামা, আইন জবর আ, জামা আ, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। এরপর লক্ষ্য করুন কফ পেশ কু, কফের উপরে কি পেশ, কফ গোল মাথা এবং উপরে দুটি নোক্তা এবং উপরে পেশ, কফ পেশ কু, র জের রি, করি, হামজা জবর আ, করি আ। আরেকটা বিষয় এখানে লক্ষ্য করবেন, যদি কোনো হরফের উপরে হামজা আসে তাহলে হামজা উচ্চারণ হবে, নিচে যে হরফটা আছে এই হরফের কি হবে না, উচ্চারণ হবে না। এবং এটা এই নিচে ইয়াটা দেখতে পাচ্ছেন, এই ইয়াট শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। কফ পেশ কো, র জের রে, করি, হামজা জবর আ, করি আ, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন।
হামজা জবর আ, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। র পেশ রো, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। র পেশ রো, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বাজের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, তা জবর তা, বাজের বি, আইন জবর আ, তাবি আ। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান। এরপরে বামে যে হরফটা দেখতে পাচ্ছেন ইয়া, এই ইয়া শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। এটা আমাদের লক্ষ্য করতে হবে। যে হরফের উপরে কোনো হরফ হরকত নেই, তানবিন নেই, তাসদিদ নেই, জজম নেই, সে হরফের এখানে কোনো মূল্য নেই। এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান, মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন, মিম জবর মা, ত জবর ত, মা থ, র আলিফ দুই জবর রন, মা ত রন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। صاد জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। صاد জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। লাম জবর লা, আইন জের আই, লা আই, বা দুই পেশ বুন, লা আই বুন। লাম জবর লা, আইন জের আই, বা দুই পেশ বুন, লা আই বুন। দাল পেশ দু, বা পেশ বু, দু বু, র দুই জের রিন, দুবু রিন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবু রিন। এরপর লক্ষ্য করুন, গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা রতুন। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা রতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন।
আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, তা দুই পেশ তুন, দা র জাতুন। শিন জবর সা, জিম জবর যা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা র তুন। শিন জবর সা, জিম জবর যা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা রতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। এরপর লক্ষ্য করুন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন, লাম পেশ লো, লাম পেশ লো, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। হা পেশ হু, হাই হাওয়াজ, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি, ফাতি, র জবর র, ফাতি র, তা দুই পেশ তুন, ফাতিরতুন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রক বা, তা দুই জের তিন, রক বা তিন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রক বা, তা দুই জের তিন, রক বা তিন।
কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। বাজের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর সা, লিবাসা, র দুই জের রিন, লিবাসারিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর সা, লিবাসা, র দুই জের রিন, লিবাসারিন। বা জের বি, র জবর র, বির, জিম পেশ জু, বিরজু, লাম দুই জের লিন, বিরজুলিন। বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, লাম দুই জের লিন, বিরজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আ জা লুন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আ জা লুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফা নু, জা পেশ জু, ফানু জু, লাম দুই পেশ লুন, ফানু জুলুন। ফা জবর ফা, নুন পেশ নু, জা পেশ জু, ফানু জু, লাম দুই পেশ লুন, ফানু জুলুন। বাজের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসা মা, নুন দুই জের নিন, বিসা মানিন, বিসা মানিন। ফা জবর ফা, সদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, সদ জবর স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ, ফা বা দা আ, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, বা জবর বা, র জবর র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন।
সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফা র হা তুন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফা র হা।